গ্রীষ্মকালীন দলবদল উইন্ডোর শেষ লগ্নে এসে ফারমিন লোপেজের ভবিষ্যৎ নিয়ে জল্পনা কল্পনা এখন তুঙ্গে। স্প্যানিশ এই আন্তর্জাতিক তারকাকে দলে টানতে শেষ মুহূর্তে ঝাঁপিয়ে পড়েছে চেলসি। এমনকি তারা খেলোয়াড়ের বেতন দ্বিগুণ করতেও প্রস্তুত। তবে ফারমিন লোপেজ এখনও তার ভবিষ্যৎ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে হচ্ছে না। অন্যদিকে বার্সেলোনাও তাদের অন্যতম তারকাকে কম দামে ছাড়তে নারাজ। স্প্যানিশ সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভোর খবর অনুযায়ী ফারমিন লোপেজকে দলে ভেড়াতে চেলসি ৫০ মিলিয়ন ইউরোর একটি প্রাথমিক প্রস্তাব দিয়েছিল। এই অর্থের সঙ্গে পারফরমেন্স ভিত্তিক অ্যাড-অনসও যুক্ত থাকার কথা। তবে বার্সেলোনা এই প্রস্তাবে মোটেও সন্তুষ্ট নয়। তাদের কাঙ্ক্ষিত মূল্যের চেয়ে এই প্রস্তাব অনেকটাই কম। এর আগে শোনা গিয়েছিল বার্সেলোনা ফারমিন লোপেজের জন্য ৬০ থেকে ৭০ মিলিয়ন ইউরো চাইছে। কিন্তু সাম্প্রতিক খবর অনুযায়ী কাতালান ক্লাবটি আরও কঠোর অবস্থানে গিয়ে তাদের এই খেলোয়াড়ের মূল্য ৯০ মিলিয়ন ইউরোতে উন্নীত করেছে।